সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে আজকে সচিবালয়ে আগুন দিয়েছে উপদেষ্টা আসিফ এবং নাই এখানে সচিবালয়ের ভিতরে লোক জড়িত 17 বছর আমি বাংলাদেশের পিছনে ব্যয় করি নাই এই বাংলাদেশ দেখবো বলে সচিবালয়ে আগুন ইচ্ছাকৃতভাবে সর্বশেষ একটাই বোঝা গেছে এরা কোটার জন্য আন্দোলন করে নেয় মনে হয় ক্ষমতার জন্য আন্দোলন এখন তো বুঝতে পারতাছেন যে শেখ হাসিনা কি জিনিস ছিল আর এই দেশে কি হয়ে যাচ্ছে সচিবালয়ে আগুন এবং শেখ হাসিনার যে উন্নতি করেছে বাংলাদেশে আর কী কী করতে পারবে এখন কেন বলতেছেন আপনারা যে পুলের মালা দিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এয়ারপোর্ট থেকে আনা হবে দর্শক শ্রোতা আজকের যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন যে হাজারো জনগণ কাকে চাচ্ছে দর্শক আমি কথা বাড়াবো না আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যাই বন্যার মতো রিলিফের টাকা মাইরা দেয় আরে গরীব মানুষের প্রধানমন্ত্রী হাসিনাই তো বাংলাদেশের রূপকার হাসিনা বাংলাদেশে আইবো এটা তো ওয়েলকাম আমরা এক কোটি মানুষ যায় আসে কাসিনার এয়ারপোর্ট থেকে ওয়েলকাম জানাই আমি এই সাড়ে বা বা যারা সমন্বয় আছে এরা ক্ষমতাকে দীর্ঘ করার জন্য এই কাজটা ভান্ডামাতা করছে এবং মিশন এবং একটাই যেহেতু কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই দেশে যাবে সচিবালয়ের অনেকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই ঘটনাকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে যে কবুতর পাঠিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা হয়েছে আটতলা থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে সেই কুকুরটি

অনুসontan থেকে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে কেউ বলছেন সচিবালায় নথিপত্র দংসের উদ্দেশ্যে সর্বযন্ত্রভাবে আগুন লাগানো হয়েছে পরিপরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে এদিকে সন্দেহের তীর ঘুরে গেছেন সমন্বয়ক হাসিবুল ইসলামর দিকে সচিবালায় আগুন লাগার কিছুক্ষণ পর সমন্বয়ক হাসিবুল ইসলাম তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেখানকার একটি ভিডিও পোস্ট করেছেন জানিয়ে রীতিমতো সন্দেজের জালে আটকে গেছেন সমন্বয়ক হাসিবুল ইসলাম সাধারণ জনগণ বলছেন যে মুহূর্তে সচিবালায় আগুন লেগেছিল সেই মুহূর্তে হাসিবুল ইসলাম ঘটনাস্থলে কি করতেছিলেন এদিকে বিএনপি শিশু নেত্রী রুমিন ফারহানা বলেন বাংলা বাংলাদেশে এমন পরিস্থিতি দেখার জন্য আমরা বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করিনি এবং আমি খুব শক্ত ভাবে গরিব মানুষের প্রধানমন্ত্রী হাসিনা এই তো বাংলাদেশের রূপকার হাসিনা বাংলাদেশে আইবো এটা তো ওয়েলকাম আমরা এক কোটি মানুষ দায়া শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে ওয়েলকাম জানাই আমি এই সাদেরা বা যারা সমন্বয় কমিটিটা আছে এরা ক্ষমতাকে দীর্ঘ করার জন্য এই কাজটা ঠান্ডা মাথায় করছে একদম মিশন এবং বিষয় যেহেতু হয়ে গেছে বিভিন্ন নথিপত্র মানে আমরা এগুলা সামাল দিতে অনেক কষ্ট মানে বিচার ব্যবস্থা যেহেতু একটু লেট হয় এটা বিভিন্ন প্রক্রিয়া করার জন্য এরাই দীর্ঘকালে ক্ষমতা থাকার জন্য ঠান্ডা মাথা এরাই কৌশল করছে মূলত এটা একদম একটা ষড়যন্ত্র এর বাইরে আর কিছু না ওই তো একটাই আপনার যে জনগণ একবারে মানে চাপ দেয় যে আওয়ামী লীগের সময় যারা ফেরত গেছে তাকে বিচার করতো বা সে হাসিনা এই সত্যি তাড়াতাড়ি বিচার করতো সব বলে যে একটা চাপ প্রয়োগ রাজনৈতিক বিভিন্ন দল এই চাপের থেকে এড়ানোর জন্য মানে এরকম একটা এলোমেলো করছে যেহেতু আরো সময় নেওয়া যায় মানে আরো দীর্ঘ সময় নিয়ে দেশে শাসন তারা দায় দায়িত্ব পারে এইটাই হচ্ছে মূল কৌশল এর বাইরে আর কিছুই না আপনার জুলাই আগস্ট সচিবালয় আগুন লাগে না কিন্তু এখন সচিবালয় আগুন লাগে মানে এটা আপনারা বলছেন না এটা পরিকল্পিত আপনি সমন্বয়করা নতুন দল করব করুক এটা আমরা সাধারণ মানুষের বাহাবা দেই কিন্তু এরা তো মূলত নতুন দল করব বা বড় কিছু এটা একটা বিষয় না এবং মূল একটা এই বিষয় যে আমরা তো বিন ফিরে শত্রু আমলিকের শত্রু হ্যাঁ আমরা সব দলের শত্রু বি আমলিক গেছে যদি ক্ষমতা বিএনপি আসে তাহলে তো বিএনপি আমরা সারবো না এই জন্য আমরা একটা দল করতে হবে দলের একটা রায় দিতে থাকতে যেহেতু আমাদের সংগঠন থাকে আমরা মানে একটা আমাদের অস্তিত্ব থাকে মানে অস্তিত্ব টিকানোর জন্য একটা কিছু করার চেষ্টা করে এর বাইরে কিছু না অন্য এক দাবি করে যারা এই বিশেষ দায় দায়িত্বে আছে তাগ একটাই সমস্যা এরা কারো কথা শুনতে চায় না সাধারণ মানুষ কি কয় বা টকসতে সুশীল সমাজ কি কয় বা রাজনৈতিক নেতারা কি কয় এসব বিষয়ে তাদের কোনো মন নাই তারা মানে পিছের দিকে তাকায় না মানুষের ভাষা বুঝতে চায় না এটি হইল প্রথম সমস্যা এই সরকারের আমলে আপনার এই যে যারা দায় দায়িত্বে আছে কোটার জন্য একটা আন্দোলন হয়েছে না এই যে কম বয়সে দুজন উপদেষ্টা হয়েছে এরাও তো কিন্তু একটা কোটার উপদেষ্টা হয়েছে আপনার এই যে রিজওয়ান আহমেদ এই ভদ্র মহিলাও তো সুন্দরী কোটা উপদেষ্টা হয়েছে বিশেষ করে ডক্টর এই যে ইউনুস উনিও তো যুক্তরাষ্ট্র প্লাস জো বাইডেনের কোটায় প্রধান উপদেষ্টা হয়েছে কোটা বাংলাদেশ থেকে বাতিল গেল কই এখন যেই সর্বশেষ একটাই বোঝা গেছে যারা কোটার জন্য আন্দোলন করে নেয় মনে হয় ক্ষমতার জন্য আন্দোলন করছে এটাই কিন্তু এখন বর্তমানে স্পষ্ট কারণ ক্ষমতার ছাত্র চায় না আপনি বর্তমান এমন একটা অবস্থা সমন্বয় বা যারা উপদেষ্টা তারা যদি আপনি এদেরকে জুতা দিয়ে একশো টাকা বাড়িয়ে দেন মানে এটা এরা সরিয়ে নিব খুব ইজিলি ভাবে আর যদি আপনি বলেন যে একটা নির্বাচন দেন বা ক্ষমতা থেকে সরিয়ে যান এটা এখন সহ্য হয় না কেবল তিনি খুব একটা খারাপ লাগে বিষাক্ত লাগে ঠিক আছে এটা সমস্যাটা কি আমরা কিন্তু বুঝি না এটা কি পাইছে আপনার এই কোন একটা বিশেষ কারণে হয়তো আন্দোলনের সময় সামনে সারিতে আসিল এর বেশি কিন্তু কিছু না কিন্তু এরা মনে মনে করে মানে নিজেরা হয়তো মহান হয়ে গেছে আপনার আপনারা তো শেখ মুজিবুর রহমান বা জিয়াউর রহমান এগুলো তার জনপ্রিয়তা বা এরকম বড় নেতা হইতে পারেন না ভাই এরকম তো কিছু আপনারা হন নাই যে দেশের মানুষ আপনাদেরকে দুই হাজার বছর মনে রাখবো এরকম সামান্য কতদূরের নেতা হয়েছেন তারপরে তো আপনাদের এই অবস্থা পরে যে আপনারা কি করবেন তা আমরা অবশ্যই স্পষ্ট বুঝি আমরা জনগণ আপনাদেরকে দায় দেখতে দিব কোন ভরসাতে যারা আপনারা বন্যার মতো রিলিফের টাকা মারিয়া দেন মানুষের টাকা আপনারা ব্যাংকে রাখেন এই সাধারণ মানুষের টাকা যে মানে রুচিতে বাজে যারা সাধারণ মানুষের টাকা মারতে পারেন তারা ভবিষ্যতে যে কি করবেন এটা তো আমরা স্পষ্টই বুঝি আমরা আমাদের জায়গা থেকে একটাই বলি আপনারা এই জায়গা থেকে যান কারণ এটা আপনাদের জায়গা না অবিলম্বে খুব তাড়াতাড়ি নির্বাচন দেন

শেখ মুজিবের যথেষ্ট ভূমিকা আছে হাসিনা দেশের প্রধানমন্ত্রী হাসিনা হাজারো গরিব মানুষের প্রধানমন্ত্রী হাসিনাই তো বাংলাদেশের উপকার হাসিনা বাংলাদেশে এটা তো ওয়েলকাম ওয়েলকাম আমরা কোটি মানুষ দায়া শেখ শেখ হাসিনা হাসিনা এয়ারপোর্ট থেকে জানাই আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের ভবিষ্যৎ আওয়ামী লীগ হাইরা যাওয়া মানি বাংলাদেশ হাইরা যাওয়া শেখ মুজিবের মাইয়া আমাদের জনগণের উনি আইডল এই দেশের শেখ হাসিনা আইব না মানি শেখ হাসিনা সারা তো এই দেশ দেশটা ফুলাফুরি করি পায় না শেখ হাসিনা তো অবশ্যই আসা দরকার শেখ হাসিনা অনেক হত্যার সাথে জড়িত রাজনীতি যারা করে তাদের অনেক মামলা আছে আপনি দেখেন অনেকে এই যুদ্ধের সভা অভ্যন্তরীণ সভায় গলা গন যদি খায় আটটা মরছে ওই মামলা শেখ নামে দিছে আবার দেখা গেছে যে শেখ হাসিনার নামে পাঁচ মিলিয়ন ডলার দুর্নীতির অভিযোগ দিয়ে রাশিটা নাকচ করে দিছে তারপরে অনেকে কবর থেকে উঠে আসতে আছে অথচ শেখ মামলা যদি দেশে থাকতো তাহলে দেশে গৃহযুদ্ধ লাগতো আরো বেশি হইতো আরো বেশি মারামারি হইতো আর এটা সামাল দিতে পারতো না কেউ মানে এটা লিমিট ক্রস করতো এখন তো একটা লিমিটের মধ্যে আছে ওই সময় থাকতো না আমলিক ক্ষমতা এবং এরকম কোন স্থান নাই যে কারণ এটা হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র এটা আরেক রাষ্ট্র হয়তো একটু প্রভাব ফেলতে পারে যেহেতু বা রিপাবলিকানরা একটু আমলিক সাপোর্ট করে বা নরেন্দ্র মোদীর পক্ষের লোক

আগুন লেগেছে ঠান্ডা মাথায় আগুন লাগানো হয়েছে এবং রাত একটা বান্ন মিনিট এই সময়টাতে আসলে সকলেই যার যার বাড়িতে ঘুমন্ত অবস্থায় থাকবে সো দ্যাট আমাদের বুঝতে পারা ফায়ার সার্ভিসে খবর দেয় সব কিছুটা বিলম্ব হয় এবং আপনি দেখেন ঘন্টা সময় লেগেছে আগুন কন্ট্রোলে আনতে সো খুবই ঠান্ডা মাথায় ভেতর থেকেই এই পরিকল্পনা করা হয়েছে এবং যেই মন্ত্রণালয়গুলোর অফিস এই সচিবালয় বা যেখানে আগুন লেগেছে সেখানে সেতু আছে আইসিটি আছে সংস্থাপন আছে অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট মিনিস্ট্রিগুলো এবং যেখানে এই গত পনেরো চর ব্যাপক লুটপাটের একটা পসিবিলিটি আছে বলে আমাদের পারসেপশন তাই সো ওই জায়গাগুলোতে আগুন লাগা মানেই হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পিত হয়ে করা হয়েছে হোয়াট এভার ডি দ কেস নিকল আমার মনে পড়ে 15 বছর আওয়ামী লীগের কাছে বিচার চেয়ে গেছি চেয়ে গেছি চেয়ে গেছি হাল ছেড়েছি বুঝতে যে হবে না কিন্তু এই সরকারের কাছে আমি আবার নতুন করে বিচারি চাই নতুন করে তদন্ত চাই এবং তার ট্রান্সপারেন্ট রিপোর্ট দেখতে পর্যন্ত কি যথাযথ তদন্ত শুরু হলো এখন পর্যন্ত কি চিহ্নিত করা গেল যে এর পেছনে নাশকতা ষড়যন্ত্র না শ্রেফ নানা ধরনের যে তদন্ত গতিতে করা প্রয়োজন সেই বলে আবার অনেকে অভিযোগ করেছেন আমি কিছু প্রশ্ন রাখছি সেই প্রশ্নগুলোর উত্তর পেলেই অনেক রহস্য বেরিয়ে আসতে পারে প্রথম বিষয় হচ্ছে রাতারাতি তদন্ত কমিটি পরিবর্তন হয়েছে আপনারা জানেন বৃহস্পতিবারে যে তদন্ত কমিটি গঠন করা হয় সেই তদন্ত কমিটির প্রধান করা হয় অতিরিক্ত একজন সচিব যার যাকে নিয়ে বিতর্ক তৈরি হয় সেই সচিবকে নিয়ে বিতর্ক তৈরি হবার রাতে রাতে মানে বৃহস্পতিবার নতুন আরেকটি গঠিত হয় আমি বলতে চাই যে মোহাম্মদ খালেদ রহিম তিনি হচ্ছেন পরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জেলা ও মাঠ প্রশাসন বিভাগের এই অতিরিক্ত সচিব খালেদ রহিমকে যখন সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রধান করা হয় তার নেতৃত্বে সাত সদস্যের কমিটি পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ঝড় উঠে সেখানে একটা অভিযোগ ওঠে খালিদ রহিমের বিরুদ্ধে যে তিনি শাসনকালে ডিসি হিসেবে অবৈধ নির্বাচনের বৈধতা দিয়েছেন রকম একটা ব্যক্তিকে কিভাবে সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা হলো যে অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা আছে বলে ইতিমধ্যে অভিযোগ উঠেছে সেই কমিশনের প্রধান করা হলো। এই যখন সমলোচনা নিন্দা বা তুলপার অবস্থা তখন রাতারাতি এই কমিটিকে পরিবর্তন করা হলো স্বরাষ্ট্র মন্ত্রনালয়ের একজন সিনিয়র সচিব এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরর মহাপরিচালকের সদস্য সচিবpore আট সদস্যের একটা কমিটি করা হলো বৃহস্পতিবার রাতে এখন প্রশ্ন হচ্ছে যে কোন কমিটি করবার আগে আপনারা কেন যাচাই বাছাই করেন না কেন আপনারা অনুসন্ধান করে বের করতে পারেন না যে এই ব্যক্তিবর্গকে দিয়ে যথাযথভাবে কারণ অনুসন্ধান করা যাবে কিনা তদন্ত করা যাবে কিনা প্রকৃত অর্থে দোষীরা বের হয়ে আসবে কিনা তাহলে এখন সোশ্যাল মিডিয়ায় গার্ড হিসেবে পরিগণিত হচ্ছে আবার পরিবর্তন করতে হলো কেন আগে যাচাই বাছাই করা হলো না এই প্রশ্নটি কিন্তু জোরে সরে উঠছে তাহলে তদন্ত কমিশন বা কমিটি গঠন করার আগেই দুর্বলতা তো প্রকাশ পেয়ে গেল কমিটি গঠন নিয়েই আসলে অন্যরকম একটা অব্যবস্থাপনা এই বিষয়ে অবশ্যই যথাযথ নজর দেওয়ার প্রয়োজন ছিল এর পরের প্রশ্ন হচ্ছে কেন ট্রাক চাপা দেওয়া হলো আপনারা জানেন যে যখন আগুনটি লাগে তার বেশি সময় পরে এই আগুন জন্য কর্মীরা সেখানে যান দুটো থেকে আড়াইটার মধ্যে অথচ সচিবালয়ের পাশেই ফায়ার সার্ভিসের একটা দপ্তর আছে যাই হোক এত দীর্ঘ সময় পরে সচিবালয়ে গিয়ে আগুন নেভানের উদ্যোগ নেওয়া হলো কিন্তু সচিবালয়ের সামনার রাস্তাটি বন্ধ করা হলো না ঢাকা শহরে এমন কি কোথাও দেখাতে পারবেন যে বড় ধরনের অগ্নিকাণ্ডের পর সেই রাস্তা বন্ধ করা হয়নি তাহলে কেন সচিবালয়ের সামনের রাস্তা ব্লক করে দেয়া হল না সচিবালয় আগুন লেগেছে এটা তো একটা ভয়াবহ ঘটনা সেই আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিস গিয়েছে ফায়ার ফাইটাররা কাজ করবেন অবশ্যই রাস্তা তো বন্ধ করতে হবে এখন ফায়ার ফাইটাররা বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটা বলা হতে পারে যে এই দায়িত্ব তো আমার ছিল না তাহলে প্রশ্ন হচ্ছে ফায়ার সার্ভিসের যদি এই দায়িত্বটি নাও থাকে ওই সময় সচিবালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে কারা ছিলেন তারা কেন এই অবহেলাটি করলেন এখন এই অবহেলার সুতো ধরে আমরা যদি বলি ইতিমধ্যে ট্রাক ড্রাইভার সুমন এবং হেলপার ফরহাদকে গ্রেফতার করা হয়েছে সোহানুজ্জামান নয়ন নিহতের ঘটনাটি অত্যন্ত বর্মান্তিক তিনি আসলে পানির পাইপ টানার জন্য রাস্তা পার হচ্ছিলেন এই সময় ট্রাক চাপা দিয়ে তাকে হত্যা করে এই যে ট্রাক চাপা দিল এর পেছনের ঘটনা কি রিমান্ডে যে এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তাদেরকে কেবলমাত্র কারাগারে আটক করা হয়েছে কারাগারে পাঠানো হয়েছে এখন পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়নি হ্যাঁ প্রিয় দর্শক দেখুন রিমান্ডে না নিয়ে তাদেরকে কারাগারে পাঠিয়ে দিয়ে বলা হয়েছে যে এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে ছাড়া যাবে না কিন্তু প্রশ্ন হলো তাদেরকে তো রিমান্ডে নিয়ে তথ্য বের করা প্রয়োজন সেই কাজটিও হয়নি এরপরে আমরা আসতে চাই যে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ কামাল বিডিনিউজ টোয়েন্টি ফোর ডট কে বলেছেন যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবনে আমরা বেশ কিছু মৃত কবুতর দেখেছি যেগুলো ওখানে থাকতো তদন্ত শেষ হবার আগেই তিনি তদন্ত কমিশনের সদস্য সচিব কিভাবে বললেন যে বেশ কিছু মৃত কবুতর পেয়েছি সেই কবুতর গুলো ওইখানে থাকতো আমরা যতটা জানি পঞ্চম এবং ষষ্ঠ তলায় মৃত অসংখ্য কবুতর পাওয়া গেছে এই কবুতর গুলো ওইখানে যে থাকতো এটা কেন আগ বাড়িয়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলছেন তাকে তো এখন ওই কবুতর গুলো যে সেখানে থাকতো আগুন লাগার আগে সেই অবস্থানের ভিডিও দেখাতে হবে তার বক্তব্য নিয়ে তো বিতর্ক তৈরি হবে কারণ কবুতরকে ঘিরে অনেক সন্দেহ তিনি বলছেন যে ওইখানে কবুতর থাকত মানে তিনি আগেই নারিফাই করে দিচ্ছেন কবুতরকে ঘিরে সন্দেহের ঘটনাকে দ্বিতীয় বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের আরেক কর্মকর্তা তার নাম সাধারণ শিকদার তিনি বলেছেন যে সাত নম্বর ভবনে সপ্তম এবং অষ্টম তলা থেকে আগুনে পুড়ে যাওয়া একটি কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছে। বা তিনি আমরা যে থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে সেই কুকুরটি ফুলে গেছে এবং সেই কুকুরটি হচ্ছে সচিবালয়ের এরকম একটি সুরক্ষিত ভবন থেকে কিভাবে কুকুরের মৃতদেহ বের হয় আমরা তো সচিবালয়ে নিয়মিতই গমন করি কুকুরকে উঠতে তো কখনো দেখিনি যারা সচিবালয়ে গিয়েছেন তারা জানেন প্রধান গেট পার হলেই হাতের জানেই যে ভবনটি সেটি হচ্ছে সপ্তম ভবন এখানে তলা রয়েছে এই ভবনে সরকারের ছাত্রদের মধ্য থেকে যে দুজন প্রতিনিধি আছেন তিনজন আছেন দুজনকে দপ্তর দেওয়া হয়েছে তার মধ্যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তাদের দপ্তর কিন্তু এখানে রয়েছে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়

কারণ বের করতে হবে কুকুর কেন পাওয়া গেল তার কারণ বের করতে হবে কেন সেই সময় রাস্তা বন্ধ করে দেওয়া হয়নি যখন ফায়ার সার্ভিস অপারেশনটি শুরু করলো আর ওই সময়ে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারা উপস্থিত ছিলেন যারা এই অবহেলা করলেন এই প্রশ্নগুলোর উত্তর বের করুন তাহলে দেখবেন একদম রহস্য বেরিয়ে এসেছে এবং এর সঙ্গে যুক্ত সচিবালয়ের অনেকে থাকতে পারেন সেটিও স্পষ্ট হয়ে যাবে প্রিয় দর্শক যে বিষয়ে আমাদের নজর আছে সেটা হচ্ছে যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সচিবালয় হচ্ছে এই সরকারের প্রাণ সেই প্রাণে আঘাত করা হয়েছে আজকে যে ধরনের উদ্যোগী হওয়া দরকার ছিল তদন্ত কমিশনকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেই ধরনের উদ্যোগ কিন্তু দৃশ্যমান ভাবে আমরা দেখিনি যদি আপনারা তলে তলে করেন সেটা আলাদা বিষয় কিন্তু পুরো রাজনৈতিক সরকারের আমলে সময়ে এই ধরনের ঘটনা ঘটলে কি হতো তোলপাড় হয়ে যেত সেই তোলপাড়টি তো আমরা দেখতে পাচ্ছি না চার দিন বা এক সপ্তাহের মধ্যে সত্যিকার অর্থে এই তদন্ত এবং তদন্তের পরিপ্রেক্ষিতে কারা জড়িত আছে তাদের নাম কি জাতি জানতে পারবে জাতি তো আশাহত হয়ে যাচ্ছে তবুও প্রত্যাশা করব এই বিষয়টি নিয়ে কোনো ছেলে খেলা খেলা